এবার ছেলে জয়ের সঙ্গে হিজাব পরার ছবি পোস্ট করে বিপাকে পড়লেন অপু বিশ্বাস। কটাক্ষ করে কি বলছেন শবনম বুবলি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি দীর্ঘদিন পর আবারও ছেলে জয়কে সঙ্গে নিয়ে প্রকাশ্যে এসেছেন অপু বিশ্বাস। ইতিমধ্যে ছেলে জয়ের সঙ্গে অপু বিশ্বাসের একটি হিজাব পরা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। তবে ছবিটিতে ছেলে জয়ের সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসের হিজাব পরা লুকটি দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। মা ছেলেকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছিল। তবে ছেলে জয় ও অপু বিশ্বাসের এমন ছবির পোস্টে অনেক ভক্ত ও হ্যাটার্সরাই কমেন্ট করেছেন। চলুন বরাবর মতো আজও আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। আসিয়া খাতুন লিখেছেন, মাশাআল্লাহ, দুজনকে অনেক সুন্দর লাগছে। জাকির বক্স আফরান লিখেছেন, ধর্ম ব্যবসায়ী পাদনী বিশ্বাস। এমডি জয়েন আহমেদ লিখেছেন, একজন হিন্দু মহিলা হিজাবকে অসম্মান করছে আর আপনারা বলছেন মাশাআল্লাহ, লজ্জা থাকা দরকার। ললিতা খান লিখেছেন, এই মহিলার ডিবি হারুনের রাতের খাবার ছিল। মণি বলক্স লিখেছেন, কেনসে মার্কার নৌকা। লোহিত সাগর লিখেছেন, ও তো হিন্দু। এমডি মারুফ লিখেছেন, এটা ওনার হ্যাবিট বলতে পারেন। ওবায়দুল হক মিলন লিখেছেন, বন্ড এই মহিলা সুবিধাবাদী। সোনালী ইসলাম লিখেছেন, একবার হিন্দু হয় একটা মুসলিম হয়, এজন্য সাকিব ছেড়ে দিয়ে বহুরূপী বলে। মেঘা লিখেছেন, আওয়ামী লীগের দালাল কদু বিশ্বাস। ইসরাত জাহান লিখেছেন, এতিরে আইনের আওতায় আনা হোক পোল্ট্রিবাস মহিলা।